ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল নরসিংদীতে, যেখানে বাবা ছেলে সহ নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৫ জনে। এছাড়া অন্তত শতাধিক মানুষ আহতের খবর পাওয়া গেছে। শুক্রবার বিকেলে ৪ জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন অতিরিক্ত জেলা প্রশাসক আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান ও শিবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ ফারজানা ইয়াসমিন। মৃতরা হলেন দেলোয়ার হোসেন এবং তার ৮ বছরের ছেলে ওমর ফারুক। এছাড়াও কাজেম আলী ভুইয়া, নাসির উদ্দিন এবং ফুরকান মিয়া নিহত হয়েছেন। শহরের গাবতলী এলাকায় ৬তলা নির্মাণাধীন ভবনের দেয়াল ধসে একতলা ভবনের উপর পড়লে বাড়ির মালিক দেলোয়ার, ছেলে ওমর ও মেয়ে তাসফিয়া আহত হয়েছেন। তাদের উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে বাবা ছেলেকে ঢাকায় পাঠানো হয়েছে। ঢাকায় নেওয়ার পর বাবা ছেলের মৃত্যু হয়। নরসিংদীর পলাশ উপজেলার মালিকা গ্রামে মাটির ঘরের দেয়াল চাপায় কাজম আলী নামে এক বৃদ্ধ মারা গেছেন বলে জানা যায়। কাজম আলী উপজেলার চরসিন্দুর ইউনিয়নের মালিতা পশ্চিমপাড়া গ্রামের বাসিন্দা। তথ্যটি নিশ্চিত করেছেন তার চাচাতো ভাই আওয়াল মিয়া। এছাড়া পলাশের ডাঙ্গা কাজিরচর এলাকায় সিরাজউদ্দিনের ছেলে নাসির উদ্দিন ভয়ে আতঙ্কিত হয়ে হার্ট অ্যাটাক করে মারা গেছেন। শিবপুর জয়নগর ইউনিয়নের আশকিতলা গ্রামে ভূমিকম্পের সময় গাছে উঠে ডাল কাটছিলেন ফুরকান। এ সময় গাছ থেকে পড়ে আহত হন তিনি। পরে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় অর্ধ শতাধিক নারী পুরুষ আহত হয়েছেন। শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে সারা দেশের মতো নরসিংদীতেও ভূমিকম্প অনুভব হয়। এ সময় পুরো জেলা কেঁপে ওঠে, বিশেষ করে পলাশ উপজেলার ঘোড়াশাল ও নরসিংদী শহর। এ সময় মানুষ আতঙ্কে নিরাপদ আশ্রয়ের জন্য ছুটাছুটি শুরু করতে থাকেন।
হঠাৎ করে নড়তেছি। আমার মনে হইলো যে আমি মনে হয় অসুস্থ অনুভব করতেছি। বাইরের দিকে একটু হাইটা আসার পরে জিজ্ঞাসা করলাম, দেখতেছি সবাই ছোটাছুটি করতেছে। পরে বিষয়টা জানতে পারলাম যে আসলে ভূমিকম্প হচ্ছে। আমার জীবনে প্রথম এরকম একটা অনুভূতি।
ভূমিকম্প তো অনেক জোরে হয়েছে, মানে বিল্ডিং গুলো নাড়াচাড়া একটু নড়ছে বেশি, আর মানুষ আতঙ্ক হয়েছে বেশি, কেউ বিল্ডিং এর ভেতরের থেকে বাইরে চলে আসছে, মানে ভূমিকম্পটা মানে বেশি হয়েছে আর কি।
ভূমিকম্পের অবস্থা, বাড়িঘর কাঁপলো, হেললো হেললো দুললো, মোটামুটি কয়েক সেকেন্ডের বিষয় তো অতটা ক্যাচ করতে পারি নাই, ৫ সেকেন্ড বা ৩ সেকেন্ড এরকম সময়।
এদিকে ঘোড়াশাল এলাকায় ৬টি বাড়ি ও এসএ প্লাজা নামে একটি ৭তলা বিশিষ্ট শপিং মলে ফাটল ধরে। এছাড়া ঘোড়াশাল বাজার এলাকার বিভিন্ন ভবনের ছাদ থেকে দেয়ালের ইট পড়ে ব্যাপক ক্ষতি সাধিত হয়। পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজের আঙিনায় মাটি দেবে যায়।
এদিকে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় আঘাত হানা শক্তিশালী ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১০ জনে। আহত হয়েছেন ৬ শতাধিক মানুষ।
আমি আমার জীবনে এরকম ভূমিকম্প দেখি নাই। আমার এত বছর বয়সে এত অনুভব, এটা যা ভাষা বলার মতো না।
পুরান ঢাকার কসাইটুলিতে ভবনের রেলিং ভেঙে পড়ে ৩ পথচারী নিহত হন। এরা হচ্ছেন রাফিউল ইসলাম, আব্দুর রহিম এবং তার ছেলে মেহরাব হোসেন। রাফিউল স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থী ছিলেন বলে পরিবার জানায়। আব্দুর রহিম লক্ষ্মীপুরের চন্দ্রকোনার বাসিন্দা। তিনি সুরিটোলা এলাকায় ভাড়া বাসায় থাকতেন। এছাড়া মুগদার মদিনাবাগ এলাকার নির্মাণাধীন ভবনের রেলিং ধসে মাথায় পড়ে নিরাপত্তা কর্মী মাকসুদ নিহত হন। সকাল ১১টার কিছু আগে এ ঘটনা ঘটে। তাকে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রূপগঞ্জে দেয়াল ধসে ১০ মাসের শিশু ফাতেমার মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটে গোলাকান্দাইল ইউনিয়নের ইসলামবাগ এলাকায়। এদিকে ফাতেমার মা গুরুতর আহত হয়ে ঢাকায় চিকিৎসাধীন আছেন। এই ঘটনায় এক পথচারীও আহত হয়েছেন। Desk report, CNI news 24।